Viewers, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাগের দোকান, পুরাতন ব্যাগ, বেলের থেকে ভাঙা এই ব্যাগগুলো। এই দোকানের নাম হচ্ছে এস আহমেদ এন্টারপ্রাইজ। আপনারা এখানে আসলে বিশেষ ছাড়ে আপনারা ব্যাগ কিনতে পারবেন। তাহলে দেখুন আপনারা এই দোকানের কিছু ব্যাগের স্যাম্পেল দেখুন।
সব আমরা কামসার পরে দেওয়া উচিত।
বুঝছেন
আগে বিসমিল্লাহ কর, পঞ্চাশ লস হয় হোক।
তোমাকে ভাইরাল করে দিচ্ছে, এই যে আপনাকে ভাইরাল করে দিচ্ছে।
না? বেচাকেনা কেমন হচ্ছে ভাই? ভালো ভালো তো কালেকশন তো অনেক উঠছে নাকি? নতুন বেল ভাঙছেন?
বেল ভাঙি প্রত্যেক সপ্তাহে, ভাঙি প্রত্যেক সপ্তাহে ভাঙি, প্রত্যেক সপ্তাহে।
ভাঙছেন? কয়টা বেল ভাঙছেন প্রত্যেক সপ্তাহে? একটু হিট কালেকশন কিছু দেখাবেন?
এই যে সব ডিসপ্লে করা দেখেন, সব সব স্পেশাল।
এগুলো সব কি হিট কালেকশন?
ভিতর থেকে কিছু দেখান।
ভিতর থেকে স্পেশাল কিছু আছে?
এই যে বাইকের গাড়ি আছে দুটো দেখেন, এই দেখেন
আস্তে আস্তে।
মামা এটার বিষয়ে কিছু বলো।
এটা কি? এটা কি বালিশ? বালিশ ব্যাগ? আপনার এটা শো কত ছিল? ওটা কি bag?
Ladies backpack.
Ladies bag,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা ব্যাকপ্যাক লেডিস।
লেদার.
হ্যাঁ, হ্যাঙ্গারটা উঁচু করেন, হ্যাঙ্গারটা ধরে উঁচু করেন বোন, বের করে
দেখেন ব্যাগের প্রচুর ব্যাগের কালেকশন আছে এখানে।
নেন, আগে দেখেন।
তাই করলে ভালো হয়।
সমাধান কি বের হয় নাই কোনো?
কি কথা কি আপনার?
ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।